এখন এক ধরনের হিজাবি বোরকা নেমেছে, যাহা মেয়ে থেকে শুরু করে বয়স্ক মহিলারাও পরিধান করছে ওড়না ছাড়া। সে বোরকা পরে হাঁটলে সামনের দিকের কাপড় শরীরের সাথে লেগে থাকে এবং শরীরের সব বোঝা যায়। এমন বোরকা পরিধান করা যাবে কিনা এবং ইসলামে মেয়েরা বাহিরে এলে পর্দার বিধান কি? পর্দাটা ব্যক্তিত্বের পরিচায়ক, আর পর্দাহীনতা হলো ব্যক্তিত্বহীনতার পরিচায়ক। পরিষ্কার কথা, পর্দা এবং শালীন পোশাক এটা মানুষের ব্যক্তিত্বকে প্রমাণ করে, আর পর্দাহীনতা, অশালীনতা এটা ব্যক্তিত্বহীনতাকে প্রমাণ করে। তাকে নিয়ে মানুষ নোংরা চিন্তা করুক, এটা যে চায় তার মতো রুচিহীন মানুষ আর কি হতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে পর্দার গুরুত্ব বুঝার তৌফিক দান করুন। এখন যদি এমন কোন বোরকা পরেন যে বোরকাটা এতটা আটোসাটো, এতটা শরীরের সাথে লেগে থাকে, শরীর অঙ্গ প্রত্যঙ্গ ফুটে উঠে, সেই বোরকা পরা আর সাধারণ কাপড় চোপড় পরে অশ্লীল পোশাক পরে চলাফেরা করা একই কথা। এই বোরকা পরা আর না পরা সমান। এই বোরকার উপরে বরং আরেকটা বোরকা পরতে হবে। সো এরকম টেডি মার্কা বোরকা পরলে শরীয়তের পর্দা হবে না। এটা এখন এক ধরনের হিজাবি বোরকা নেমেছে, যাহা মেয়ে থেকে